বিঁধে যায়। নবীজি বলছেন, আমার ওই উম্মতকে জেনে নিতে হবে, আমার আর জান্নাত যাওয়া হলো না, এখানেই আমার রাস্তায় স্টপ হয়ে গেল। বিবিরে, আমি সেই ভয়াবহ দিনের পুলসেরাতকে খেয়াল করে কাঁদছি, যেহেতু আল্লাহ বলেছেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, যে দিনটাকে নিয়ে তোমরা মতভেদ করছো, যে দিনটাকে নিয়ে অতি প্রশ্ন করছো, যে দিনটাকে নিয়ে তর্ক বিতর্ক করছো, ওটা একদিন হবেই হবে, কেউ রুখতে পারবে না। জি ভাই, এতক্ষণ আমি আপনাদেরকে টেনশন বাড়ালাম না কমালাম? কথা বলে না এতগুলি লোক, তিনজন লোক খালি মুখ খুলেছে, তাহলে আমার কথা বুঝতে পারছেন না? না, আজকে সবাই বায়ান শুনবে, বুঝতে পারবে, কিন্তু কুদ্দুস বেশি বুঝতে পারবে না। ওর মগজে খালি টাকা ঢুকাইতে, আবার একবার ওদিন ফুরুক করে যাবে, আবার একবার আসবে। জি, অন্য গায়ে যখন জালসা শুনবে তখন বুঝতে পারবে, আজকে বুঝবে না। আমি আপনাদের টেনশন বাড়ালাম না কমালাম? বাড়ালাম। অথচ আল্লাহ বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তা করিস না, আমি তোদের সঙ্গে থাকবো। তো কমে গেল টেনশন। একজন খালি যদি সাথে থাকে সব ক্লিয়ার। জি, একটা আমাদের সম্মিলন ছিল জমিয়তের, জমিয়তের বিরাট সম্মিলন, আর আমার শাশুড়ি মা মুমূর্ষু অবস্থায় মুখে পানি দিচ্ছি, ক্যান্সারের রোগী। তো ওদিক থেকে বারবার ফোন আসছে, আপনাকে আসতেই হবে, এত বড় প্রোগ্রাম যদি আপনি না আসেন, এলাকার মানুষ। আমি হালকা করে জিজ্ঞেস করলাম, আম্মু যাব? বলছি বাবা তুমি আমার কাছে থেকে কি লাভ করবে, আমি যদি মরেও যাই আমার আল্লাহ থাকলেই যথেষ্ট, তুমি থেকে আমার কি উপকার করবে, চলে যাও, আল্লাহ দিনের কাজে চলে যাও। বেরিয়ে গেলাম, কিছুক্ষণের পর মত হয়ে গেল। তো আমাদের সঙ্গে আল্লাহ থাকলে কিছুই অসুবিধা নেই। সূরা তওবাতে একটা আয়াত আছে, যে আয়াতটা এত মজার আয়াত আল্লাহ দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। কারো জিন্দেগিতে যদি পাঁচটা আমল থাকে, কারো জিন্দেগিতে যদি পাঁচটা আমল থাকে, আল্লাহ বলছেন আ'যামু দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন, তারা আল্লাহর কাছে সম্মান বেড়ে যাবে। আর যতগুলো মরা থেকে নিয়ে জান্নাত পর্যন্ত টেনশনের জায়গা আছে, সবগুলো তার ক্লিয়ার হয়ে যাবে।
আল্লাহ সূরা তওবায় বলছে পাঁচটা আমল পৃথিবীতে এমন আছে, কত সুন্দর। আমি এটা উদাহরণ দিই কেমন জানেন? পৃথিবীতে যত গাড়ি আছে লাল সিগন্যাল থাকলে পেরোতে পারবে? পারবে? কোন গাড়ি পারবে? অ্যাম্বুলেন্স? অ্যাম্বুলেন্স পারবে না? তো ও হলো অ্যাম্বুলেন্সের যাত্রী। কিয়ামত, হাসর সবটাই চই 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 করে জান্নাতে চলে যাবে, আল্লাহ নিজে বলছেন। তো অতএব আমরা কেয়ামতটা হচ্ছে সব থেকে বড় কঠিন জায়গা। কেয়ামতের কোনো নিয়ামত পাওয়া যাবে? জান্নাতের কোনো নিয়ামত কেয়ামতে থাকবে? এতগুলো লোক হ্যাঁ নাও বলে না। আপনারা কি আমার উপরে রাগ করেছেন নাকি? জি, ঘড়ি দেখবেন যে কতক্ষণ বায়ান করছি, নাহলে সভাপতি ভাই আবার কাল বলবে যে এক ঘন্টা বলেছে, দু ঘন্টা বললো এক ঘন্টা বলছে। জি, তো কেয়ামতে কোনো সান্ত্বনাদায়ক জিনিস থাকবে? এতগুলো লোক হ্যাঁ না বলে না, নাই বলেন কিংবা হ্যাঁ বলেন, থাকবে না? না, এটাই আমাদের ধারণা ভুল। কিয়ামত হচ্ছে সব থেকে বড় আনন্দের দিন। এবার চলবে বায়ান, মেন বায়ানে আসলাম। কেয়ামতের মতো আনন্দ কোথাও নাই। কোরআন আল্লাহ বলেছেন فسوف يحاسب حسابا يسيرا وينقلب إلى أهله مسرورا। যে লোকটা ডান হাতে সার্টিফিকেট পাবে, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, আমি যাকে ডান হাতে সার্টিফিকেট দেব, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তার হিসাবটা অতি আসান হয়ে যাবে। ওয়া ইয়ানকালাবু ইলা আহলিহি মাসরুরা, গোটা হাসরের ময়দান আনন্দে লাফাবে আর আত্মীয়দেরকে দেখা করবে আর বলবে আমি পাস, আমি পাস, আমি কামিয়াব, আমি কামিয়াব, আমার কোনো আর টেনশন নাই, আমার রব আমাকে ডান হাতে সার্টিফিকেট দিয়েছে। এর থেকে আনন্দের দিন কি আছে? জি, কিয়ামতের টেনশন করবে কাফের, বেঈমান, মুশরিক, মুনাফিক, আপনি আমি কেন করব? কিয়ামত তো আনন্দের দিন। কিয়ামতের নাম কিয়ামত, কিয়ামতের নাম মাহশার। তো একটু ধৈর্য ধরে শুনেন, কবরে জান্নাতের নিয়ামত নাই, কিন্তু ঘুম আছে। ঠিক কিয়ামতের দিকে একটু খেয়াল করি। আজকে আমি শুধু বক্তব্যের বিষয় রেখেছি ওটাই যে কিয়ামতে কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই। বন্ধুরা আমার, কিয়ামতের মাঠে চারটি নিয়ামত এত দামি মাল আছে, চারখানা নিয়ামত মানুষকে শান্তি দিয়ে দেবেন এবং তারা কিয়ামতের কষ্ট অনুপরিমাণ বুঝতে পারবে না। নাম্বার এক, প্রথমেই যেটা পাওয়া যাবে সেটা কি? যখন কিয়ামত শুরু হবে তো মানুষের প্রথম প্রয়োজন কি হবে? প্রথম প্রয়োজন হবে আলো। তার কারণ হচ্ছে ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ইযা শামসু কুব্বিরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত। এগুলো কিয়ামতের ভাষা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এগুলোকে কসম করে বলতে চাইছে যে সূর্যের আলোতে তুমি এত লাফাও, ওই সূর্যটা একদিন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তারাগুলো বিক্ষিপ্ত হয়ে পড়ে যাবে, চন্দ্রের কিরণ বলে কিছুই থাকবে না। তার মানে যে বস্তু দিয়ে আলো পাওয়া যায়, যে বস্তু দিয়ে আলো পাওয়া যায়, যে বস্তুর মাধ্যম দিয়ে এতদিন আলো পেয়েছি, আলোর বস্তুগুলো সব শেষ হয়ে যাবে। সূর্য থাকবে না, তারা থাকবে না, নক্ষত্র থাকবে না, বিদ্যুৎ প্রকল্প থাকবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, জেনারেটর থাকবে না, লন্ঠন থাকবে না, মোমবাতি থাকবে না, দেশলাই থাকবে না, এমনকি জোনাকি পোকাটাও বেঁচে থাকবে না। সারা পৃথিবীটা ধ্বংস হয়ে একটা চাটিয়াল ময়দান হয়ে যাবে। কতদিন এই অবস্থায় থাকবে? জিরো অবস্থায় পৃথিবীটা চল্লিশ বছর পড়ে থাকবে। অনুফিকা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ইসরাফিল কয়বার সুর ফুঁকবে? ইসরাফিল দুইবার সুর ফুঁকবে। প্রথম সুরে পৃথিবীটা ভেঙে ময়দান হয়ে যাবে, সমস্ত মানুষ মাটি চাপা পড়ে যাবে। এই বড় এই মতো চল্লিশ বছরে থাকার পর ইসরাফিল দ্বিতীয় সুর যখন ফুঁকবে, সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তখন মানুষ দল দল কিয়ামতের মাঠে উঠবে। আলো নাই, আঁধার, আঁধার তো আঁধার, ভয়াবহ আঁধার, কেউ কাউকে দেখতে পাবে না। বন্ধুরে, তাহলে কিয়ামতের মাঠে প্রথম প্রয়োজন যেটা হবে সেটা আলো। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর পরের আয়াতে বলে দিয়েছেন, ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা, ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা। ও বিশ্ব মানব রে, সেই দিনে একটা আলো থাকবে, স্বয়ং আমার আল্লাহর নূরের তাজাল্লিতে ওই ময়দানটা আলো হবে। তবে এটা সবারই জন্য হবে না, এটা মুমিন মুমিনাদের জন্য হবে, কাফেররা কিন্তু দেখতে পাবে না।
জিন দেখেছে? জীবনে জিন দেখেছে? আহ, ওরা দেখা দেয় না, ওদের পারমিশন নাই দেখা দেওয়া। দেখা দিলে আবার বিচার হবে ওদের, ওদের সর্দারের কাছে বিচার হবে, দেখা কেন দিয়েছিলি? ছ সাতটা গ্রুপ আছে জিনের, তার মধ্যে একটা ইংলিশ গ্রুপ আছে, ইংলিশ গ্রুপটা দেখা দেয়। ওরা পাওয়ার নিয়ে নিয়েছে আল্লাহর কাছে জ্বালাবার জন্য। যেমন জিন একজনকে দেখা দিতে পারে আর একজনকে পারে না, যদি মনে করে যে একে দেখা দিব একে দিব না, তো ওরকম ক্ষমতা আল্লাহ দিয়েছে। তেমনি জিবরাইল আমিনকেও বেশ কিছু সাহাবী দেখেছেন, তার মধ্যে একজন শিশু সাহাবী দেখেছেন, তার নাম হযরতে আব্দুল্লাহ, রসুলের আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্বাসের ছেলে আব্দুল্লাহ। তখন আব্বাস ঈমান আনেনি, বাপ বেটাতে কোনো কারণে রসুলের কাছে এসেছে। তা দেখেন, ইনি আমার বাম পাশে, আমার ডান পাশে কেউ নাই, আর আমি এনারা নাই, আমি এরকম কথা বলছি, ঠিক আছে তাহলে দেখা যাবে, পরে আলোচনা হবে, এখন আপনি যান, পরে কথা বলবো। তা আপনাদের মনটা কি বলবে যে কার সাথে কথা বলছে? বলবে কি বলবে না? আরে হ্যাঁ না বলে না, বলবে। তো হযরত আব্বাস তার ছেলে আব্দুল্লাহকে নিয়ে রসুলের কাছে এসেছেন, আর আল্লাহ রসুল ওইভাবে কথা বলছেন ফাঁকা জায়গায়। যখন কথা শেষ হয়ে গেল, ওই ব্যক্তি চলে গেল। তো আব্বাস বেঈমান হালাতে ছিল, ঈমান আনেনি, কিন্তু আব্দুল্লাহ শিশু অবস্থায় রসুলের উপর ঈমান এনেছে। তা আব্দুল্লাহ পরবর্তীতে বলছে, এই ভাই এগুলো করতে দিব না কিন্তু আমি, আমার সামনে কোনো ডিস্টার্ব করতে দিব না, সব ক্যামেরা খুলে দেবো, এখন অত ক্যাপাসিটির দরকার নেই, চুপচাপ বসে যেতে হবে। তো আব্বা আব্দুল্লাহ পরে রসুলকে বললেন, কি বলছি জানেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমি আর আমার আব্বা যখন আপনার কাছে কোনো কারণে কোনো প্রয়োজনে গেছিলাম, তখন আপনি আমার আব্বার দিকে গুরুত্ব না দিয়ে আপনার পাশে একজন সুন্দর চেহারাওয়ালা দাঁড়িয়েছিল, তার সঙ্গে আপনি কথা বললেন, বিদায় করলেন, তারপরে আমাদের দিকে মনোনিবেশন করলেন, ওই লোকটাকে আমি দেখেছি। নবীজি বলেন, আব্দুল্লাহ রে, তুমি জিবরাইলকে দেখেছ। কয়েকজন সাহাবীকে আল্লাহ জিবরাইলকে দেখিয়েছেন। তো একজন দেখতে পেল, একজন পেল না। ওই ওই মাখলুকটাকে কে বানিয়েছেন? আল্লাহ। ওই মাখলুকটা কে বানিয়েছেন? আল্লাহ। তো ওই আল্লাহ বলছেন, কঠিন কিয়ামতের দিনে আমি নূরের তাজাল্লিতে কিয়ামতের ময়দানটাকে আলো করে দিব। ওই আলোটা কে পাবে? যারা ইমানদার তারা পাবে, বেঈমানরা পাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম। সেই দিনের সুসংবাদ হচ্ছে যে শুনে লাও বিশ্ববাসী, আমার নূরের তাজাল্লিতে গোটা হাসরের ময়দান নূরে আলোকিত হয়ে যাবে। এটা হচ্ছে মুমিন মুমিনাদের জন্য একটা বড় নিয়ামত, এটা বেঈমানরা দেখতে পাবে না। জি, এত পরিচিত আয়াত, আবার এমন একটা কোরআন শরীফ দিয়েছি যার আয়াতই খুঁজে পাবো না। সূরা হাদিদ থেকে পড়ছি, যে তারপরও ভুল বলছি, তিনবার চারবার তাও তাল পাচ্ছি না। জি, সূরা হাদিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়াওমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা যালিকা ওয়াল ফাওজুল আযীম। সেই দিন মুমিন মুমিনারা নূর পাবে। তারপর আয়াতে বলছেন, তারা যখন নূর পাবে তাদের নূরের তাজাল্লিতে তাদের ডান দিকটা আলো হবে, সামনের দিকটা আলো হবে, আর নূর এমন ভাবে চমকাবে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাওজুল আযীম। ওরা জান্নাতের দিকে আগাতে থাকবে এবং আনন্দে চিত্তে যাবে, তারা হাসবে, তারা কিয়ামতের দিন কোনোই কষ্ট বুঝবে না, এমন আনন্দে হাসবে। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। এমন সময় কাফের বেঈমানেরা ওই আল্লাহওয়ালাদের কাছে আসবে এবং মুমিনদেরকে বলবে, হে মুমিন ভাই, তোমাদের নূরে আমাদেরকে নিয়ে নাও, ওই আলোতে আলোকিত হয়ে আমরা জান্নাতে চলে যাবে চলে যাব। তখন আমার আল্লাহ বলবেন, ওদেরকে বলো, কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, ফিরে যাও তোমরা, আমরা যেখান থেকে নূর এনেছি ওই জায়গায় ফিরে যাও, যে নূর আনোগা। তাহলে কোথায় যেতে বলছে? মুফাসসিররা বলছেন দুই জায়গায় যেতে বলছে। এক নম্বরে আমাদেরকে নূর যিনি দিয়েছেন তিনি আল্লাহ, আজকের আলোর মালিক হলেন আল্লাহ, আল্লাহ দিয়েছে, আল্লাহর কাছে যাও। আর একজন মুফাসসির বলছে না, ফিরে যাও বলতে ওদেরকে বলছে তোমরা আবার দুনিয়াতে ফিরে যাও, আমরা আমল করেছি এর জন্য নূর পেয়েছি, আর তোমরা আমল করবা তাহলে আবার নূর পাবে। আর আমার আল্লাহ বলছেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, বুঝবি রে মন বুঝবি রে হায়, জীবন হবে জ্বালাময়।
নূর হল আল্লাহ নিয়ামত। জি, এদিকে হযরত আবু হুরায়রা উজু করছে, উজু করে কুল্লি করে মুখে পানি নেই, হাতে পানি নিতে পারে, এই পর্যন্ত কোরআনে আছে ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এই পর্যন্ত। আবু হুরায়রা আবার এইটুকু টানছে বেশি করে উজু করে, আর এরকম করে সে ধরেছে উমার, ওই তুই বেশি বুঝিস, কোরআন বেশি বুঝিস, মানে ই যত নরম ও তত শক্ত, একই জায়গায় বাস করে দাঁত আর জিভ, যত নরম তত শক্ত। তো হযরতে উমার ছিলেন একটু কড়া মাল, ওই তুই বেশি বুঝিস, আল্লাহ রসুল বলছেন, কোরআন বলছে এই এই ভান পর্যন্ত, মারাফিক কোনাই পর্যন্ত, আর তুই এই পর্যন্ত টানছিস। তোর গর্দন ধরেই নিয়ে গেছে রসুলের কাছে। রসুল বলছে ছাড়ো ছাড়ো, ও তো ভয়ে চুপ করে আছে, নরম মানুষ। যে কি হলো, কেস কি? বলে রাসূলুল্লাহ উজুর ব্যাপারে আল্লাহ কি বলেছেন? বলে ইলাল মারাফিক, এই পর্যন্ত। বলছে কতটা টানছি জিজ্ঞেস কর, এই পর্যন্ত টানছে, আবার বেশি বুঝেও নাকি? আল্লাহ নবী বললেন উমর রে, ওর গর্দনটা ছাড়ো, আমি আবু হুরায়রাকে জিজ্ঞেস করি। আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা উজুর ব্যাপারে তোমার মত কি? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কালাম পাক সত্য, আপনি সত্য নবী। কালাম পাক বলেছে ইলাল মারাফিক, এই পর্যন্ত উজু, আমি ওই নিয়তি উজু করছি। তবে নবীজি গো, আপনি বলেছেন উজুর অংশগুলো কিয়ামতের মাঠে নূরে ঝকমক করবে, যতটা উজু করবে নূরে ঝকমক করবে। তাই আমি উজুর পানিটা একটু বেশি করে নিচ্ছি, যেন আমার হাতগুলো বেশি করে নূরে ঝকমক করে। নবীজি বললেন, উমার রে, তুমি বুঝতে পারলে এটা কি? উজু হবে না এই নিয়তে তোর নয়, ও নিয়তটা উজুর পানিটা একটু বেশি করে কচিয়ে নিব, যাতে করে কিয়ামতের মাঠে নূরের জ্যোতিটা বেশি হবে। অতএব বন্ধুরে, হযরত আলী বলেছেন, আল্লাহর ভয় কাকে বলে, তাকওয়া কাকে বলে, খৌফে ইলাহি কাকে বলে? খৌফে ইলাহি হচ্ছে ধীরে ধীরে সুন্দর করে উজু করার নাম খৌফে ইলাহি। কারণ যেদিন কঠিন কিয়ামত হবে, আপনার আমার প্রয়োজন হবে নূর, আলো। আর সে আলোটা দেবেন কে? না আল্লাহ। আর দেবেন কোন অংশে? না উজুর অংশে দেবে। আল্লাহ সূরা গাশিয়াতে বলেছেন, উজুহু ইয়াউমাইযিন নাইমা, সেদিন কিছু চেহারা দেখতে পাবে নূরের আলোতে ঝলমল করছে। অতএব যারা নূর পেয়ে যাবে তাদের তো আর কোনো টেনশন থাকবে না, তারা হাসতে হাসতে জান্নাতে যাবে। জি, আর কি বুঝাবো? এখানে আমরা দশটা লোক বসে আছি, পনেরোটা লোক বসে আছি, বিশটা লোক বসে আছি। কথাটা মন দিয়ে শুনেন। আচ্ছা, আমার কথা আপনারা বুঝতে পারছেন তো? অসুবিধা তো হয়নি? হ্যাঁ, মানে ভাষা কথা বলছি না, আমি বলতে চাইছি ভাষাটা বুঝছেন না, আমি যে বিষয়টা বলতে চাইছি বিষয়টা মাথায় আসছে তো, যে কিয়ামতের মাঠে কোনো চিন্তা নাই, এই বিষয়ে কথা বলছি আর কি। চিন্তা দূর করছি, কিয়ামতের দিনে চিন্তা নাই, হাসবো, আনন্দ করব, বলেন ইনশাআল্লাহ। কেন? আল্লাহ আছে আমাদের সঙ্গে। আর কে আছেন আমাদের সঙ্গে? আল্লাহ। ব্যাস। একজন সাহাবী এসে রসুলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের মাঠে বিচার কে করবে? তো আল্লাহ বলছে, তাহলে চিন্তা নাই, বাস আমি জান্নাত চলে যাব। যদি বিচারটা একবার মানুষের হাতে থাকতো, কি বিপদ যে ঘটতো, হিংসাতে কেউ কাউকে জান্নাত ঢুকতে দিত না, হ্যাঁ, আর বিচার শেষও হতো না। তো একটা উদাহরণ দিচ্ছি, এখন ভালো করে শুনেন। এখানে আমরা বিশটা লোক বসে আছি, গল্প স্বল্প আলাপ আলোচনা দিন দুনিয়া আখেরাত নিয়ে হচ্ছে। এমন সময় মসজিদে আজান শুরু হয়ে গেল, মাগরিবের আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গল্প বন্ধ হয়ে গেল, সবাই চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেলাম, মসজিদের দিকে হাঁটতে শুরু করলাম। এর মধ্যে দশজন মসজিদে ঢুকে গেল, আর দশজন উজু করার জন্য বদনা খুঁজতে লাগলো, কলের কাছে গেল। বুঝাতে পারল? বিশটা লোক কজন মসজিদে গেল আর দশজন কোথায় গেল? কলের কাছে। এবার বলেন, যারা মসজিদ ঢুকেছে এদের ব্যাপারে কোনো সন্দেহ আছে কি যে উজু নাই? উজু আছেই বলে তারা মসজিদে সোজা ঢুকে গেছে, তাদের উজু ভাঙেনি। তেমনি বন্ধুরে, আমার রব বলছেন হিসাব তো পরে হবে, হিসাব কখন শুরু হবে সে তো সময় আসবে, ঠিক টাইমে হবে। কিয়ামতের মাঠে উঠার সঙ্গে সঙ্গে ইমানদারদের নূর ফিটিং হয়ে যাবে, আর যার শরীরে নূর লেগে যাবে ও তখনই জেনে নেবে আমার রব আমাকে জান্নাতি বানিয়ে দিয়েছে। হিসাব এখন দু ঘন্টা পর শুরু হবে, তো নূর পাওয়ার সঙ্গে সঙ্গে কি জেনে নেবে? আমার রব আমাকে মাফ করে দিয়েছে। কোথায় আছে? সূরা আল ইমরানে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহু ফাআম্মাল্লাযিনা নাসওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। ওয়া আম্মা ওয়া আম্মা লাম ইয়াজদাদ উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। সেই কিয়ামতের মাঠে যখন তোমরা উঠবে, কিছু লোক সেদিন তাদের চেহারাতে নূর দেখতে পাবে, আর কিছু লোক দেখতে পাবে না, তাদের মুখগুলো কালো হয়ে থাকবে। যাদের মুখগুলো কালো হয়ে থাকবে তারা ইমানের কথা শোনার পরও কুফরি করেছে। ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, যেমন তোমরা দ্বীনকে অস্বীকার করেছো তার আযাব তোমাদেরকে নিতেই হবে, রেডি হয়ে যাও। ও আম্মাল্লাযিনা বিয়াজ্জাত উজুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। আর যাদের মুখ আলো হয়ে গেছে, তোমরা টেনশন করো না, তোমরা আল্লাহ রহমতের আওতাভুক্ত এসে গেছো। অতএব আল্লাহর যত দয়া রহমত আছে সব তোমরা পেতে থাকবে। আল্লাহ আমাদেরকে নূর দান করুন। এত লোক তাও আমিন বলছে না। আল্লাহ আমাদেরকে নূর দান করুন, কিয়ামতে আমাদের সঙ্গী বেনে যান, আর কাউকে চাই না। ইয়া আল্লাহ, তু হামারে বান যা, হাম সবকো আপনা বানা লে। আমিন, আল্লাহুম্মা আমিন। তো এ হলো কিয়ামতের মাঠে এক নম্বর নিয়ামত, এক নম্বর নাম্বার।